পৃথিবীর মুসলমানের কলিজার ভিতরে সাইদির জায়গা হয়েছে, কিন্তু সাইদি সাহেবকে যারা হত্যা করলো তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাতির সামনে ল্যাংটা করে দিছে, ঠিক কিনা কর? আর জোরে বলে ঠিক কিনা? সাইদি সাহেবকে যারা হত্যা করেছে তাদেরকে আল্লাহ তাআলা জাতির সামনে উলঙ্গ করে দিয়েছে। তাই প্রমাণ করে ইসলামী আন্দোলনের যারা বিরোধিতা করে একটা ইজ্জত দিয়ে দুনিয়ার থেকে বিদায় নিতে পারবে না, ঠিক কিনা বলেন? আর আমরা মুসলমানেরা সব কিছু বলে গেলেও বাংলার জমিন একদিন না একদিন ওই সেই রাজার বিচার হবে। আল্লামা সাইদিকে যারা হত্যা করেছে, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে যারা হত্যা করেছে, তাদের ফাঁসি একদিন বাংলার জমিনে হবেই হবে। কারা কারা সেই বিচার চাও, হাত তুলে দেখতে চাই। সম্মানিত ভাইরা, আপনারা বলেন সাইদি সাহেব বাপদাদার কথা বলছিল? কথা বলে না, বাপদাদার কথা বলছিল? কোরআনের পাখি, তিনি পঞ্চাশ বছর কোরআনের দাওয়াত দিয়েছেন। এই কোরআন মহাগ্রন্থ আল কোরআন মানুষকে শোনাইছেন। তাকে বলা হয়েছে রাজা আকার। কথা বলে না কেন? কি বানানো হয়েছিল? কথা বলে না। আপনার অন্তর থেকে বলে সাইদি সাহেব কি রাজাকার ছিলেন? এই উঠতেছেন কেন? অসুবিধা হচ্ছে? সম্মানিত ভাইরা, সাইদি সাহেব কি রাজাকার ছিলেন? আমি শুনতে চাই আপনারা কি বলতে চান, সাইদি সাহেব কি রাজাকার ছিলেন? যারা রাজাকার বানাইছিল তাদের অবস্থা কি হয়েছে? কালো মানিক নাম, ছেলে আবার নাম কি? কালো মানিক। টকশোতে বসে বসে বলতো সাইদিকে আমি ফাঁসিতে দিয়েছি, ফাঁসির রায় দিয়েছি। সাইদি সাহেবকে ফাঁসির রায় দিয়ে সে টকশোতে বসে বসে কথা বলতো। আল্লাহ তাআলা এই কালো মানিককে জাতির সামনে কুকুরের বাচ্চার মতো শোয়ায় রাখছে। দেড় হাজার বছর প্রায় বয়স হলো কোরআনের, আজ পর্যন্ত কোরআনের একটি হরফ পরিবর্তন হয়েছে? কথা বলে না, হয়েছে পরিবর্তন? হওয়ার সম্ভাবনা আছে? কেন নাই? কারণ এই কিতাব মানুষের বানানো নয়, কিতাব কার? আরো জোরে বলেন, কিতাবটা কার? এই কিতাবটা আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে যে সময় পাঠিয়েছিলেন, সেই সময় মক্কার মানুষের চরিত্র ভালো ছিল না খারাপ ছিল? কথা বলে না, আরো জোরে বলেন। সবচাইতে খারাপ ছিল। চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, হত্যা, ধর্ষণ, মদ, যত জাতের অপরাধ আছে সব অপরাধ মক্কার মানুষের মধ্যে বিদ্যমান ছিল। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পর্যন্ত মক্কার মানুষের চরিত্রের পরিবর্তন করতে পারেন নাই। যখন এই কোরআনুল কারীম এসেছে, কোরআন দিয়া দাওয়াত দিয়েছেন, তেইশ বছরে আল্লাহর হাবিব কমপ্লিট একটা সুশৃঙ্খল সমাজ উপহার দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? কি দিয়া দিলেন বলেন? কোরআন শরীফ দিয়া। সেই কোরআন আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? কোরআন শরীফ আছে, কিন্তু কোরআনের ব্যবহার আজ সমাজে নাই। আছে?
আমার সম্মানিত ভাইরা, দেড় হাজার বছর আগের কোরআন, এখন যে কোরআন, কোরআন আছে মাদ্রাসায়, কোরআন আছে মসজিদে, কোরআন আছে খানকায়, কোরআন আছে বাড়িতে, কিন্তু কোরআনের ব্যবহার নাই, ঠিক কিনা? অথচ আল্লাহ পাক এই কোরআন কি সব ব্যাপারে কোরআনের ভিতরে সমাধান দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, নবী আপনার উপরে এমন কিতাব আমি অবতীর্ণ করেছি যে কিতাবের ভিতরে রয়েছে সব কিছু সুস্পষ্ট বর্ণনা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। হে নবী, আপনার উপরে আমি এমন কিতাব অবতীর্ণ করেছি, নাজিল করেছি যে কিতাবের মধ্যে আছে সব কিছুর সুস্পষ্ট বর্ণনা। সুবহানাল্লাহ। আমার সম্মানিত ভাইরা, এই কোরআনুল কারীম নাজিল হলো রাসূলুল্লাহর উপরে। আল্লাহর হাবিব চল্লিশ বছর বয়স যখন নবীজির হলো, মক্কার মানুষের চরিত্র পরিবর্তন করার জন্য, সন্ত্রাস মুক্ত সমাজ গঠন করার জন্য আল্লাহ পাক কোরআনুল কারীম রাসূলুল্লাহর উপরে নাজিল করেছেন। নবীজি কোরআন নাজিল হওয়ার আগ পর্যন্ত সমাজের পরিবর্তন করতে পারলেন না। আমার ভাইরা, আপনারা বলেন তো দেখি, আজ আমার বাংলাদেশে এমন কোন অপরাধ আছে যে অপরাধ নাই? এমন কোন অপরাধ আছে? সব অপরাধ আছে। ইয়াবা, বাবা, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, হত্যা, ধর্ষণ, লুটপাট, মানুষ হত্যা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বিগত ষোলোটা বছর পর্যন্ত আমার দেশে শুধু হত্যাযজ্ঞই চলেছে, ঠিক কিনা কন? লুটপাট চলেছে, হত্যা চলেছে, ধর্ষণ চলেছে, ইয়াবা চলেছে, মদ চলেছে। সেইগুলোকে বন্ধ করতে হলে কোরআনের বিকল্প নয়, ঠিক কিনা বলেন? এই কোরআনকে আপনারা সমাজে প্রতিষ্ঠিত করতে চান? কারা কারা কোরআনের সমাজ চান হাত করে দেখতে চাই। সম্মানিত ভাইরা, কোরআন শরীফ আসছে মানুষকে হেদায়েত দেওয়ার জন্য। কিসের জন্য বলেন? কথা বলেন, কিসের জন্য? হেদায়েত দেওয়ার জন্য। কোরআনের একটি নাম হলো হুদা। কোরআন মানুষকে হেদায়েত দেয়। নবীজির কাছে কোরআন এসেছে, আল্লাহর হাবিবকে আল্লাহ পাক বললেন, হে নবী, আপনি দাওয়াতের কাজ করুন, ইসলামী আন্দোলন করুন, কোরআনের রাজ কায়েম করার কাজ করুন। কোরআনের সমাজ কি আপনারা চান? আপনারা কি কোরআনের সমাজ চান? কারা কারা চান হাতগুলি দেখতে চাই। লিল্লাহে তাকবীর। মনে রাখবেন, কোরআনের সমাজ যারা চায় না তারা মুনাফিক। চিল্লাবেন তারা কি? আমার ভাই নবীজির উপরে কোরআন নাজিল হলো।
এমন একটা সমাজ ছিল, মক্কা শরীফের চুরি ডাকাতি জেনা ব্যভিচার সব ছিল। আল্লাহর হাবিবের কাছে আল্লাহ পাক কোরআনুল কারীম যখন নাজিল করেছেন, নবীজি কোরআন দিয়া দাওয়াত দিচ্ছেন। আল্লাহ পাক নবীজিকে বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহর নবী কি আল্লাহ পাক বলেন, হে আমার রাসূল, আপনার উপরে আমার পক্ষ থেকে, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে আপনি মানুষের কাছে দাওয়াত দিয়ে দেন, তাবলীগ করে দেন, পৌঁছায় দেন। নবী, আপনি যখন দাওয়াতের কাজ করবেন, আপনাকে মানুষ মারবে, আপনাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করবে। নবী, আপনি চিন্তা করবেন না, ভয় পাবেন না, আপনাকে আমি আল্লাহ পাক এই জালেমদের হাত থেকে হেফাজত করব। আমার সম্মানিত ভাইরা, আল্লাহর হাবিব কোরআনুল কারীম নাজিল হলো এক বছর নয়, দুই বছর নয়, তিনটা বছর পর্যন্ত রাসূলুল্লাহ কোরআনের দাওয়াত প্রকাশ্যে দিতে পারলেন না, গোপনে গোপনে দাওয়াত দিলেন। তিন বছর পরে যখন নবীজি প্রকাশ্যে দাওয়াতের কাজ শুরু করলেন, রাসূলুল্লাহকে দেখতে পারে না, আবু জাহেল সহ্য করতে পারে না, আবু লাহাব সহ্য করতে পারে না, উতবা সহ্য করতে পারে না, ওয়ালিদ ইবনে মুগীরা, নজর ইবনে হারেস, ওই কাফেররা সহ্য করতে পারে না, মুহাম্মাদের বিরোধিতা শুরু করলো। কাফেররা সবাই রাসূলুল্লাহর বিরোধিতা শুরু করলেন, অথচ কোরআন নাজিল হলো না। চল্লিশ বছর পর্যন্ত রাসূলুল্লাহকে একটা গালিও দিল না, একটা কটু কথা কেউ বলল না। বলছে নাকি কোন? কোরআন নাজিল হয়েছে, মানুষকে হেদায়েতের পথে আহ্বান করেছেন, মূর্তির বিরুদ্ধে কথা বলেছে, অগ্নি পূজার বিরুদ্ধে কথা বলেছে, এক আল্লাহর দাসত্বের কথা বলেছে, দাওয়াতের কাজ করেছেন। যখন এই দাওয়াতের কাজ করেছেন তখন এই নবীজির শত্রু হয়ে গেছে। আজও দেখবেন বাংলাদেশে মদখোর আছে, ইয়াবাখোর আছে, বাবাখোর আছে, বেনামাজি আছে, চোর আছে, ডাকাত আছে, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় না, তাদের বিরুদ্ধে কোনো কথা নাই। অথচ কোরআনের আন্দোলন যারা করে তাদেরকে বলে মৌলবাদ রাজাকার, ঠিক কিনা বলো? অথচ শ্রেষ্ঠ মানুষ হলো তারা যারা আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করতে চায়। রাসূলুল্লাহ রক্ত দিয়েছেন, দান্দান মোবারক শহীদ করেছেন, সাহাবীরা শহীদ হয়েছেন। তাদের একমাত্র উদ্দেশ্য ছিল তারা দ্বীনকে প্রতিষ্ঠা করা। নবীজিকে আল্লাহ পাক বললেন, হে আমার নবী, আপনি জিহাদ করুন, সংগ্রাম করুন, লড়াই করুন। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছে, নবী আপনি জিহাদ করুন, সংগ্রাম করুন, লড়াই করুন দুই শ্রেণীর মানুষের বিরুদ্ধে। কয় শ্রেণী? কথা বলেন না, সবাই বলেন, কথা বলেন, কয় শ্রেণী? এক নম্বর হলো কাফের। কাফের আছে না নাই? আমার ভাইরা, এক নম্বর হলো কাফের, যারা কুফরি করেছি, আল্লাহ পাককে অস্বীকার করে। কাফের আমরা বন্ধু না শত্রু? আমাদের বন্ধু না শত্রু? আমার ভাইরা, কাফেররা দুনিয়ার থেকে কোরআনকে বিদায় করতে চায়, কোরআনের রাজ চায় না, কোরআনের সমাজ চায় না, কাফেররা চায় না। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক বলছেন, নবী আপনি কাফেরদের বিরুদ্ধে সংগ্রাম করুন, জিহাদ করুন, লড়াই করুন। আর দুই নম্বর হলো ওয়াল মুনাফিকিন। দ্বিতীয় নম্বর হলো আপনি সংগ্রাম করুন, লড়াই করুন, জিহাদ করুন। দুই নম্বর হলো মুনাফিকদের বিরুদ্ধে। কাদের বিরুদ্ধে? আপনারা আমার কথা বুঝতেছেন? আমাদের দেশে একটা কথা আছে, পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ। কথা বলে না, কত ভাগ? কথা বলেন, কথা কত ভাগ? পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ। আমি বলতে চাই, পঁচানব্বই ভাগ যদি আসলে সত্যিকারের মুসলমান হতো, তাহলে কেন আজ পর্যন্ত এই কোরআন সংসদে যেতে পারে নাই? কথা বলে না কেন? তার মানে হলো মুসলমান নাম অবস্থা বেশি আছে। তারা নামাজ পড়ে কোরআন শরীফ দিয়া, রোজা রাখে কোরআন শরীফ দিয়া, হজ করে কোরআন দিয়া, যাকাত দেয় কোরআন দিয়া, জানাজা পড়ে কোরআন দিয়া, জিকির আজকার করে কোরআন দিয়া, কিন্তু কোরআনের সমাজ চায় না। কথা বলে না কেন? কোরআনের সমাজ চায় না, কোরআনের আইন চায় না, কোরআনের রাষ্ট্র চায় না। যারা কোরআনের রাষ্ট্র চায় না, এরা নামাজি হলেও এদের ঈমান নাই, এরা এক নম্বর মুনাফিক। ঠিক কিনা বলেন? এই ভাইরা, এই কিতাবটা আমার নয়, আমার বাবার না, আমার নেতারও না। কিতাব কার? আরো চিল্লায় বলেন, এই কিতাব কার? কোরআন শরীফের কয়টি আয়াতকে অস্বীকার করলে মানুষ কাফের হয়? বাবু হুইতাল্লাযী কাফার জানেন না? আহ একটি হরফ, একটি আয়াত না, একটি হরফ। যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করে তারা অসংখ্য আয়াতকে অস্বীকার করে। কথা বলে না কেন আমার ভাইরা? তার মানে হলো সমাজ চলবে তাদের মতো, নামাজ চলবে আল্লাহর মতো, নামাজ চলবে রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী, কিন্তু সমাজ চলবে, রাষ্ট্র চলবে যারা সমাজ চায়, কোরআনের সমাজ চায়, কোরআনের আন্দোলন করে। আহারে, বিগত সময়ে এই স্বৈরাচারের দলের ছেলেরা, তাদের নাম হলো বাংলাদেশ ছাত্রলীগ, তাদেরকে বলা হতো সোনার ছেলে। ঠিক কিনা কন? কি বলা হতো বলেন? সোনার ছেলে, সোনার ছেলে তাদেরকে বলা হতো। অথচ পালাক্রমে মেয়েদেরকে তারা ধর্ষণ করেছে। কথা বলে না কেন? ধর্ষণ করে নাই? ধর্ষণ করে নাই? আজ পর্যন্ত ইসলামী আন্দোলনের ছাত্র শিবির একটা সংগঠন আছে, ছাত্র সংগঠন। আজ পর্যন্ত দিনাজপুরে কয়টা ছাত্র শিবিরে কয়টা মেয়েকে ধর্ষণ করেছে? কথা বলে না। মিথ্যা কথা বলতেছি নাকি? অথচ যে সংগঠনের ছেলেরা সবচাইতে আদর্শবান, আল্লাহর কোরআনকে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকে তহমত দেওয়া হয়েছে জঙ্গি। কথা বলে না কেন? তাদেরকে তহমত দেওয়া হয়েছে জঙ্গি। যত মামলা ছিল, হামলা ছিল, সব মামলা তাদের বিরুদ্ধে। কোরআনের আন্দোলন যারা করেছেন তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে। আহারে, কোরআনের পাখিগুলো। সাবেক আমিরের জামাত মাওলানা মতিউর রহমান নিজামী রহমাতুল্লাহি আলাইহি, কামরুজ্জামান রহমাতুল্লাহি আলাইহি, আব্দুল কাদের মোল্লা রহমাতুল্লাহি আলাইহি, আমাদের কোটি কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন, তিনি পঞ্চাশ বছর কোরআনের দাওয়াত দিয়েছেন, কোরআনের তাফসীর শুনিয়েছেন। কোরআনের পাখি আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় নিয়ে ফাঁসিতে ঝুলিয়েছে। সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে চিকিৎসার নামে হত্যা করেছে। তাদের উদ্দেশ্য ছিল জমিন থেকে ইসলামী আন্দোলনকে বন্ধ করা। উদ্দেশ্য ছিল একটাই, সাঈদীকে ফাঁসি দিলে আন্দোলন বন্ধ হবে, নিজামীকে ফাঁসি দিলে আন্দোলন বন্ধ হবে। অথচ আল্লাহ পাক বলছেন, কাফেররা চেষ্টা করেছিল, আল্লাহর কোরআনকে পৃথিবীর থেকে নিভিয়ে দিতে পারলো না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক বলছেন, কাফেরেরা আমার কোরআনের আলোককে, নূরটা কি ফুঁক দিয়ে নিভায় দিতে চেয়েছিল, কিন্তু তারা পারল না। আমি আল্লাহ পাক চাইলাম কোরআনের আলোকে জ্বালায় রাখবো, কাফেরদের যত কষ্টই হোক। আপনারা বলেন তো দেখি, পৃথিবীতে কোরআন শরীফ আছে না নাই? আরো চিল্লায় বলেন, আছে না নাই? ইসলামী আন্দোলনের কর্মীদেরকে হত্যা করেছে, ভেবেছিল তাদেরকে যদি হত্যা করা যায় তাহলে বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলন বন্ধ হবে। ইসলামী আন্দোলন বন্ধ হবে তো দূরের কথা, বর্তমানে লাখো লাখো মানুষ ইসলামী আন্দোলনের দিকে আরো ঝুঁকে পড়েছে, ঠিক কিনা কন? তার কারণ হলো একমাত্র যে জমিনের মধ্যে শহীদের রক্ত পড়ে যায়, সেই জমিনটা আল্লাহর কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য উর্বর হয়ে যায়। আমাদের শহীদদের উসিলায় আমরা আগামীতে বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ দেখতে পাচ্ছি। আমরা কি বাংলার জমিনে কোরআনের রাজ চাই? কারা কারা চাই? হাত তুলে দেখতে চাই দুটো হাত। আমার ভাইরা, বাংলাদেশের মুসলমানেরা যদি প্রকৃতপক্ষে মুসলমান হতো, আল্লামা সাইদিকে হত্যা করতে পারতো না। প্রকৃত মুসলমান হলে নিজামী সাহেবকে হত্যা করতে পারতো না। প্রকৃত মুসলমান হলে আলী হাসান মুজাহিদকে হত্যা করতে পারতো না। মুসলমান বেশিরভাগ আছে মুনাফেক। কথা বলে না কেন? আমি আল্লাহর কোরআন হাতে নিয়ে বলছি, যেগুলো আল্লাহর রাজ চায় না, আল্লাহর কোরআনের সমাজ চায় না, এগুলোর ঈমান নাই। কথা বলে না কেন? আমার কথা না, আল্লাহর কথা, আল্লাহ তাআলার কথা, আমার কথা নয়। কিছু মানুষ আছে এগুলো বললে এই যে হুজুর রাজনীতি করে, কথা বলে না। নামাজ পড়তেছে ইমাম সাহেব প্রতি শুক্রবারে ওয়াজ করে, জিকির আজকার করে, নামাজের ওয়াজ করে, রোজার ওয়াজ করে, হজের ওয়াজ করে, জিকির আজকারের ওয়াজ করে। মুসল্লিরা বলে আমাদের হুজুর খুব সুন্দর ওয়াজ করে, খুব ভালো ওয়াজ করে। হঠাৎ করে হুজুর একদিন সিদ্ধান্ত নিলেন, সারা বছর ওয়াজ করলাম জিকির আজকারের নামাজের, আজকে ওয়াজ করব যেটা সমাজ কায়েম করতে হবে কোরআন শরীফ দিয়া, সমাজে কোরআনের রাজ কায়েম করতে হবে। যে সমাজ প্রতিষ্ঠিত করলে পরে এই সমাজের মধ্যে হত্যা হবে না, ধর্ষণ হবে না, মদ হবে না, জুয়া হবে না, ইয়াবা হবে না, বাবা হবে না, সব মানুষ একমাত্র নিরাপদে থাকতে পারবে, সেই ওয়াজটা আজকে করব। সে বলতেছে কোরআনের আইনের কথা। কিছু মুসল্লি চশমা পাক করে কলে, কথা বলে না কেন? আগের কাতারের মুসল্লি, আপনার এলাকার কথা বলছি না, এটা ঢাকা শহরে। সারা বছর ওয়াজ করলো, বিরোধিতা করলো না, মেজাজ হারালো না, রাগ করলো না। নেতা শ্রেণীর মানুষের আগের সবে নামাজে পড়তেছে, সে ভাবতেছে আল্লাহ পাক মনে হয় শুধু নামাজের জন্য কোরআন নাজিল করছে।
দান খয়রাতের জন্য কোরআন নাজিল করেছে, শুধু হজের জন্য কোরআন নাজিল করেছি। হুজুর যখন বললেন ইনিল হুকুমু ইল্লা লিল্লাহ, আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, ঘোষণা কার? আল্লাহ পাক বলছেন জমিন যার, আইন চলবে তার। আল্লাহ ছাড়া কারো আইন চলবে না, আল্লাহ ছাড়া কারো হুকুম মানি না, মানতে আমরা রাজি নই, ঠিক কিনা কর? যখন এই হুজুর বলেছি আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, আল্লাহর বিধান চাই, সব লোকের শাসন চাই, ওই কথা যখন বলেছে সঙ্গে সঙ্গে মুসল্লিদের মেজাজ গরম হয়ে গেছে। মসজিদ থেকে বের হয়ে বলছে এই ইমামকে আর মসজিদে রাখা যায় না। এমন আছে? কথা বলেন আছে? আমার ভাড়া আছে। এই মানুষগুলো কখনো ইমানদার হতে পারে না। কারণ কি? আল্লাহ পাকের কোরআন বলছে, আমার কথা নয়। আল্লাহ পাক বলছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ পাক দেড় হাজার বছর আগে বলছেন তোমরা কি আমার কোরআনের কিছু আয়াতকে মানবে আর কিছু আয়াতকে অস্বীকার করবে? যারা সব বিষয়ে কোরআনকে মানলো না তারা তো কোরআনের আয়াতগুলোকে সবগুলোকে স্বীকার করলো না। যারা প্রকৃতভাবে স্বীকার করলো না তারা নামাজি হলেও পরে আল্লাহর দরবারে তারা কখনো ইমানদার হতে পারবে না। ইমানদার কারা? আল্লাহ পাক অন্য আয়াতে বলছেন আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলছেন ইমানদাররা, মুমিন যারা, তারা আল্লাহর পক্ষে লড়াই করে সংগ্রাম করে জীবন দেয়, শহীদ হয়ে যায়। ইমানদার মুমিনরা আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর রাজ কায়েমের জন্য জীবন দিতে রাজি আছে না নাই? কথা বলেন আছে না নাই? আর আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আর যারা কাফের, যারা বেঈমান, যারা অস্বীকারী, তারা দেখবেন তাগুতের পক্ষে লড়াই করে, সংগ্রাম করে, লড়াই করে তারা জীবন দেয় তাগুতের পক্ষে। সম্মানিত ভাইরা, মুসলমানেরা তারা জীবনকে বাজি রেখেও আল্লাহর কোরআনের পক্ষে তারা সংগ্রাম করে, ঠিক কিনা কন? আহারে, আমাদের কোরআনের পাখি আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি সারা জীবন ভর কোরআনের পক্ষে কথা বলেছেন, কোরআনের রাজ কায়েম করার জন্য আন্দোলন করেছেন। জেলখানায় যখন বলেছেন তেরোটা বছর পর্যন্ত জেলের ভিতরে ছিল, কত নির্যাতন করেছেন, কত কষ্ট দিয়েছেন আহারে। কিন্তু আল্লামা সাঈদীকে বলা হলো, সাঈদী তুমি ইসলামী আন্দোলন ছেড়ে দাও, কোরআনের দাওয়াত ছেড়ে দাও, হক কথা বলা ছেড়ে দাও। সাঈদী রহমতুল্লাহ আলাইহি বলেছেন জীবন দিব, শহীদ হব, এরপরে হক কথা থেকে এক চুল পিছপা হব না।
আমার ভাইরা, সাইদি সাহেব দুনিয়াতে নাই, সাইদি সাহেবকে শহীদ করা হয়েছে। তামাম পৃথিবীর মুসলমানের কলিজার ভিতরে সাইদির জায়গা হয়েছে, কিন্তু সাইদি সাহেবকে যারা হত্যা করলো তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাতির সামনে ল্যাংটা করে দিছে। ঠিক কিনা কর? আর জোরে বলে ঠিক কিনা? সাইদি সাহেবকে যারা হত্যা করেছে তাদেরকে আল্লাহ তাআলা জাতির সামনে উলঙ্গ করে দিয়েছে। তাই প্রমাণ করে ইসলামী আন্দোলনের যারা বিরোধিতা করে একটা ইজ্জত দিয়ে দুনিয়ার থেকে বিদায় নিতে পারবে না। ঠিক কিনা বলেন? আর আমরা মুসলমানেরা সব কিছু বলে গেলেও বাংলার জমিন একদিন না একদিন ওই স্বৈরাচারের বিচার হবে। আল্লামা সাইদিকে যারা হত্যা করেছে, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে যারা হত্যা করেছে, তাদের ফাঁসি একদিন বাংলার জমিনে হবেই হবে। কারা কারা সেই বিচার চাও, হাত তুলে দেখতে চাই। একটু বড়িটা দেন সামনে। সম্মানিত ভাইরা, আপনারা বলেন সাইদি সাহেব বাপদাদার কথা বলছিল? কথা বলে না, বাপদাদার কথা বলছিল? কোরআনের পাখি, তিনি পঞ্চাশ বছর কোরআনের দাওয়াত দিয়েছেন, এই কোরআন মহাগ্রন্থ আল কোরআন মানুষকে শোনাইছেন। তাকে বলা হয়েছে রাজা আকার। কথা বলে না কেন? কি বানানো হয়েছিল? কথা বলে না। আপনার অন্তর থেকে বলে সাইদি সাহেব কি রাজাকার ছিলেন? এই উঠতেছেন কেন? অসুবিধা হচ্ছে? সম্মানিত ভাইরা, সাইদি সাহেব কি রাজাকার ছিলেন? আমি শুনতে চাই আপনারা কি বলতে চান, সাইদি সাহেব কি রাজাকার ছিলেন? যারা রাজাকার বানাইছিল তাদের অবস্থা কি হয়েছে? কালো মানিক নাম, ছেলে আবার নাম কি? কালো মানিক টকশোতে বসে বসে বলতো, সাইদিকে আমি ফাঁসিতে দিয়েছি, ফাঁসির রায় দিয়েছি। সাইদি সাহেবকে ফাঁসির রায় দিয়ে সে টকশোতে বসে বসে কথা বলতো। আল্লাহ তাআলা এই কালো মানিককে জাতির সামনে কুকুরের বাচ্চার মতো শোয়ায় রাখছে। এখনো যাদের এই স্বৈরাচারের জন্য মায়া কান্না হয় তাদেরকে বলতে চাই, পাঁচই অগস্টে জুলাই মাসে যে পর্যন্ত হত্যাকাণ্ড এই দেশের মানুষকে করেছ, ভিডিওগুলো আছে না নাই? কথা বলা আছে না নাই? আপনাদেরকে বলতে চাই, আপনার বাবাকে, আপনার মা, আপনার সন্তানকে যদি হত্যা করা হতো আপনি বসে থাকতে পারতেন না। এই দেশে পাখির মতো গুলি করে বাংলার মুসলমান সন্তানগুলোকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলেন? এখনো কান্না করে, বাড়ি ভাঙছে কান্না করে, অথচ আয়না ঘর বানায়া যাদেরকে হত্যা করেছিল ওগুলো কি মানুষ ছিল না?
সবচাইতে নির্যাতনের শিকার হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা। কিরকম জামাতের নাম নেওয়া যেত না। গতকালকে বলা এক জায়গায় পুলিশ কারে এনেছে, পুলিশ চিনেন? এখনো ওই স্বৈরাচারের পাঁচাটা গোলামরা আছে, পুলিশ কয়েকটা দাঁড়াই আছে। এই পুলিশ বাহিনী ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ঘরে ঘুমাইতে দেয় নাই, মাসের পর মাস ঘুমাইতে পারে নাই, কোনো অন্যায় করে নাই, অপরাধ করে নাই। যে ছেলে সমাজের ভিতরে নামাজ কায়েম করার জন্য, আল্লাহর বিধানকে জারি করার জন্য আন্দোলন করেছেন, তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, ঘর থেকে ধরে নিয়ে গেছে। ঠিক কিনা? ঘর থেকে ধরে নিয়ে গেছে, বাড়িতে থাকতে পারে নাই, মায়ের কাছে থাকতে পারে নাই, বাবার কাছে থাকতে পারে নাই, ছোট ছোট বাচ্চাদেরকে ধরে নিয়ে গেছে। আর সবচাইতে সুশৃঙ্খল ছেলেদের কি ধরে নিয়ে হত্যা করেছে, রিমান্ডে দিয়েছে। এই সমাজের ভিতরে সবচাইতে যে দলটাকে নির্যাতন করেছে সেই দলের নাম হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। ঠিক না? দুই নম্বরে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তার বিএনপির নেতাদেরকে হত্যা করেছে। আহারে, জামাতের নাম নেওয়া হতো না। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। যখন স্বৈরাচারের পতন হলো, সর্বপ্রথম সেনা প্রধান জামাতের আমিরকে ডাক দিলেন। আমার বারে কারণ হলো কি, যারা জামাত করে, ইসলামী আন্দোলন করে, তারা আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করতে চায়, সমাজের ভিতরে প্রতিষ্ঠা করতে চায়, জীবনকে বাজি রেখে হলেও আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে চায়। আমার নবীজি ইসলামী আন্দোলন করেছেন, আল্লাহ সমাজ, আল্লাহর কোরআন দিয়ে সমাজ গঠন করেছেন। মদিনা শরীফের ভিতরে যখন কোরআনের সমাজ গঠন করলেন, সেই সমাজের ভিতর থেকে হত্যা, ধর্ষণ, খুন, খারাপি সকল প্রকার অপরাধ বন্ধ হলো। আল্লাহ পাক বলছেন, আমার কোরআনের রাজ যদি তোমরা গ্রহণ কবল গ্রহণ করতে পারো, কোরআনের রাজ যদি কায়েম করতে পারো, তোমাদের সমাজের ভিতরে হত্যা হবে না, ধর্ষণ হবে না, খুন খারাপি হবে না, লুটপাট হবে না, মারামারি হবে না, কাটাকাটি হবে না। আমার দেশে মারামারি লুটপাট আছে না নাই? আরে বাংলাদেশের কোটি কোটি টাকা লুটপাট করে বিদেশে বাড়ি বানাইছে। অথচ ইসলামী আন্দোলনে সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহি এমপি ছিলেন না, সফল মন্ত্রী মতিউর রহমান নিজামী তিনি ছিলেন মন্ত্রী, অথচ তারা বাড়িটাও করে নাই। আর যারা এই ষোলো বছর ক্ষমতায় ছিল, তারা এই দেশের জনগণের কোটি কোটি টাকা লুটপাট করে বিদেশে বাড়ি বানাইছে। কথা বলে না কেন? আমার ভাই আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে দেয় না। একমাত্র সমাজ যদি সুন্দর করতে চাও, আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলছেন, অন্ধকার থেকে আলোর দিকে যদি আসতে চাও, সুন্দর সমাজ যদি চাও, আল্লাহ পাক সেই জন্য কোরআন নাজিল করেছেন। আল্লাহ পাক নবীজিকে বলছেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, আপনার উপরে আমি এই কিতাবের জন্য অবতীর্ণ করেছি যাতে আপনি এই কিতাবের নূর দিয়ে, আলো দিয়া অন্ধকারের মানুষদেরকে আলোর দিকে আনতে পারেন। সেই জন্য আমি কোরআন নাজিল করেছি। কোরআনের হেদায়েত যারা গ্রহণ করেছে, কোরআন যারা গ্রহণ করেছে তারা হয়ে গেছে সোনার মানুষ। আর যারা কোরআনের বিরোধিতা করেছে, কোরআনের সমাজ চায় না, তারা হলো শয়তানের দল, তারা অন্ধকার সমাজ চায়। সেই জন্য আমার ভাইরা, এই কোরআনের সমাজ গঠন করার জন্য চেষ্টা প্রচেষ্টা প্রত্যেক মুসলমানের উপরে করতে হবে। প্রতিটা মুসলমানের ইসলামী আন্দোলনকে সমর্থন করার চেষ্টা করা ফরজ। ঠিক কিনা কন? ফরজ কিনা বলেন? কারণটা কি? কারণ হলো কোরআনুল কারীমের সমাজ গঠন করা পড়লেই পরে সবচেয়ে শান্তি প্রতিষ্ঠা হবে। এছাড়া দুনিয়ার কোন মানুষের কোন নেতার আদর্শ দিয়ে কিয়ামত পর্যন্ত কারো তন্ত্র মধ্যে শান্তি প্রতিষ্ঠা হবে না। সেই শান্তি প্রতিষ্ঠা করার জন্য ইসলামী আন্দোলন করতে গিয়া যদি জীবন দিতে হয়, আমরা প্রতিটা মুসলমান এই আকাঙ্ক্ষায় তামান্না সবসময় মনের ভিতরে থাকতে হবে, আল্লাহ তোমার জমিনের ভিতরে তোমার রাজ কায়েমের জন্য যদি প্রয়োজন হয় আমার জীবনটা তোমার নামে ওয়াকফ করে দিলাম। ঠিক না?